প্রিয় ভাইয়েরা, আজে বাজে প্রশ্ন কেন করেন আসলে আমি বুঝতে পারি না। তার জন্যেই আমি আপনাদেরকে বলি আমার এই পুরা ভিডিওগুলা দেখবেন। অর্থাৎ এই ভিডিওটা পুরা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে মানে যখন আপনি ফ্যাটেনিংয়ের প্রস্তুতি নেবেন, যে কোরবানির ঈদে গরু বিক্রি করবেন বা গরু মোটা তাজা করে বিক্রি করে ফেলবেন, তো ওই সকল ভাইদের বলতেছি অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেকটা মেডিসিন বিষয়ে আপনাকে জানতে হবে, আর প্রত্যেকটা মেডিসিন বিষয় জানার জন্য পুরো ভিডিও দেখতে হবে। কেন নয়, আমরা অনেকেই অল্প দিন সময় আছে এটা মনে করে গরুকে তাড়াতাড়ি মোটা তাজা করার জন্য ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াই। আর এই ব্রয়লার মুরগির খাদ্য গরুর জন্য কতটা ক্ষতিকারক আসলে যারা ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াইছে একমাত্র তারাই জানে যে তাদের গরুর কোন অবস্থা। আর অবশ্য যখন আপনি ফ্যাটেনিং শুরু করবেন, যদি আপনার গরু বীর্য ফেলে সেক্ষেত্রে অক্সকুল ব্যবহার করবেন। আর যখন আপনি গরু ফ্যাটেনিং করাবেন তখন আপনি চাইলে যেই কোনো ফ্যাট, যেমন ফ্যাটসন ফ্যাট বা A C I fat, Prima fat, Burger fat, safe fat, poly fat, mega fat, বা আপনার যেইটা মনে চায় আপনি যেই কোনো একটা ফ্যাটের সাথে আপনি যে কোনো সিরাপ ব্যবহার করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আসবে। আর আজব আজব কথা বলার কথা যে বললাম সেটা হচ্ছে অনেকেই বলে যে ভাই দানাদার খাবার খাওয়াইলেই তো গরু মোটা হয়, তাহলে এই সকল ফ্যাটের কি দরকার আছে? আসলে ভাইজান দানাদার খাবার তো অবশ্যই গরুকে দিতে হবে, কেন নয় আপনি যদি ভিটামিন খান, ভাত না খান, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে মাংস আসবে না। তো গরুর বিষয়টা হচ্ছে যখন আপনি ফ্যাটেনিং করাবেন, ফ্যাটেনিংয়ের সময় যখন আপনি ভেজিটেবল ফ্যাট লিকুইড দিয়ে গরুকে মোটা তাজা করবেন স্বাস্থ্যসম্মতভাবে, তখন অবশ্যই ওকে দানাদার খাবার আপনাকে দিতে হবে। আর দানাদার খাবারের ওয়েট প্রথম অবস্থায় বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই। দানাদার খাবারটা ওর দৈহিক ওজনের, অর্থাৎ একশো কেজি লাইভ ওয়েট বা দেড়শো কেজি লাইভ ওয়েটের গরুকে প্রথম অবস্থায় আপনি দুই সর্বোচ্চ দুই কেজি দানাদার খাবার দেবেন। অর্থাৎ ভুসি, ভুট্টা বা অ্যানকার বা ডাস্ট, গুঁড়া, আপনি যেটাই দেন দুই কেজি দানাদার খাবার দিলেন পরিমাণ মতো পানি। আর ওই সকল দানাদার খাবারের সাথে আপনি যে ভেজিটেবল ফ্যাট এবং লিকুইডগুলো ব্যবহার করবেন সেগুলা দ্রুতই ফ্যাটেনিংয়ের জন্য সকাল বিকাল দুই দুইবার দৈহিক ওজনের জন্য বিশ থেকে তিরিশ গ্রাম করে কিংবা শুধুমাত্র একবার রাতে পঞ্চাশ গ্রাম করে ব্যবহার করবেন। আর অনেকেই বলেন যে ভাই যদি এইগুলা খাওয়াই তাহলে দানাদার খাবার বেশি দেওয়ার প্রয়োজন কি? ভাই দানাদার খাবার বেশি না দিলে তো আর শরীরে মাংস বেশি আসবে না। তাই যখন আপনি ফ্যাটেনিং করবেন দানাদার খাবার প্রথম অবস্থা থেকে শুরু করে লাস্ট পর্যায়ে পরিমাণ বাড়াইয়া দেবেন। তো যখন বের পরিমাণে দানাদার খাবার বেশি দিবেন আর ফ্যাটেনিংটাও কিন্তু বেশি চলে আসবে। তো দর্শক, আমি আপনাদের মাঝে বিভিন্ন রকমের মেডিসিনের ভিডিও পরিবেশন করি একটা উদ্দেশ্য করেই। অনেকে আছে যে মেডিসিন বিষয়ে জানে না, তো দানাদার খাবারের বিষয়েও জানে না। অনেকে ভুসি বা ওই যে ক্যাটল ফিড খাদ্য, অ্যাঙ্কার খেসারি, ডাস্ট গুঁড়া অনেকেই চেনে না, শুধু খ্যার আর ঘাস খাওয়ায় আর পাশাপাশি এগুলা খাওয়ায়, তো তারা ওই রকম রেজাল্ট পায় না। তাই দর্শক, ভিডিও প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমরা বিভিন্ন কোম্পানির বিভিন্ন মেডিসিন বিক্রি করি। তো যারা দ্রুতই গরু মোটা তাজা করতে চান তারা চাইলে গ্রোথ ডন বা গ্রোথ ফাইটার এগুলা দানাদার খাবারের সাথে যে কোনো ফ্যাট দিয়ে ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই ফ্যাটেনিংয়ের আগে কৃমির ডোজ সম্পূর্ণ করবেন। আর যদি বীর্য ফেলে সেক্ষেত্রে অক্সকুল খাওয়াতে হবে। আর গরুর চেহারা সুন্দর করার জন্যে জিঙ্ক সিরাপগুলা অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে, কেননা জিঙ্ক সিরাপগুলা গরুর শরীরে ভালো কাজ করে। আর যারা গাভী গরু ফ্যাটেনিং করবেন তারা চাইলে যে কোনো ক্যালসিয়ামের সাথে যদি আপনি ফ্যাট পাউডার ব্যবহার করেন, অর্থাৎ আপনি যে কোনো ক্যালসিয়ামের সাথে যে কোনো ফ্যাট পাউডার যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে যেই সকল দুর্বল গরু আছে সেই গরুগুলা সবল এবং মাংস বৃদ্ধি হবে। দর্শক, আপনি যদি ঘরে বসে থেকেই আপনার গরু মোটা তাজা করার পরামর্শ বা কোনো মেডিসিন নিতে আগ্রহী থাকেন, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের যে সকল গরু আছে প্রত্যেকটা গরুকে স্বাস্থ্যসম্মত এবং হালাল উপায়ে মোটা তাজা করে দেবো ইনশাল্লাহ। আর ব্রয়লার মুরগির খাদ্যকে আমরা বর্জন করি, ব্রয়লার মুরগির খাদ্য কখনোই ব্যবহার করব না। ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড দিয়ে গরু মোটা করব। আর দর্শক, যারা গাভী গরুর দুধ বৃদ্ধির জন্য নালি ব্যবহার করেন তারা চাইলে কিন্তু এই নালি প্রিমিক্সগুলো আমাদের কাছে থেকে নিতে পারবেন। এটা শুধু নালি না, এটা হচ্ছে এনার্জি, এখানে ভিটামিন এবং জিঙ্ক দেয়া থাকে, যেটা আপনার গাভী গরুর দুধ বৃদ্ধিতে ভালো কাজ করে। আর দর্শক, আমরা প্রতিনিয়তই এই যে অ্যানোরা, অ্যানোরা ডিএস বা বিভিন্ন রকমের মেডিসিন খাওয়াই। তো আমরা কি কেউ এই নিশিওর সম্পর্কে অভিজ্ঞতা আছে যে নিশিওর এইটা কি বা এটা কেন ব্যবহার করব বা এর উপকারিতা কি? আসলে এই নিশিওরটা কিন্তু ফ্যাটেনিংয়ের কাজ করে। নিশিওরটা ফ্যাটেনিংয়ের কাজ করে, যেরকম আপনি ভুসি ভুট্টা খাওয়ান, পাশাপাশি নিশিওরগুলো খাওয়াতে পারবেন। তো দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর মেডিসিন নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ।